আসসালামু আলাইকুম উত্তেজিত সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের এডুকেশন সিস্টেমের স্টুডেন্টদের জন্য অনেক বড় একটা ইস্যু, যে ইস্যুর কারণে আমরা ভাবি যে আমরা ঠিকঠাক মতো প্র্যাকটিস করতেছি, কিন্তু সেই প্র্যাকটিসটা বাস্তব জীবনে ফলপ্রসূ হয় না। কেন ফলপ্রসূ হয় না এবং কিভাবে প্র্যাকটিস করলে সিকিউ এবং এমসিকিউ দুইটা পার্টি তুমি কিভাবে প্র্যাকটিস করার ফলে তোমার প্রিপারেশনটা তুমি ঝালিয়ে নিতে পারো, সেই বিষয়টা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। দেখো, ফার্স্ট ইয়ার থেকে একদম স্মার্ট প্র্যাকটিসের টেকনিক হচ্ছে এই ভিডিওতে আমি বলবো, সেটা হচ্ছে তোমাকে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, আবার এদিকে রিটেন পার্টটাও তোমাকে প্র্যাকটিস করতে হবে। এমসিকিউ কিভাবে প্র্যাকটিস করবা এবং রিটেন পার্টটা কিভাবে প্র্যাকটিস করবা দুইটাই বলবো, এবং দুইটা একসাথে ব্লেন্ড করে কিভাবে প্র্যাকটিস করবা সেটা নিয়েও কথা হবে এই ভিডিওতে। আসো দেখি। এমসিকিউ প্র্যাকটিস করার জন্য তোমাকে প্রতিনিয়ত আগের বছরের প্রশ্ন ও মডেল টেস্ট সলভ করতে হবে। আগের বছরের প্রশ্ন মডেল টেস্ট সলভ করার মাহাত্ম্যটা কোথায়? মাহাত্ম্য হচ্ছে তুমি যদি একটু অ্যানালাইসিস করে দেখো যে নিয়মিত বেসিসে পূর্ব বছরের প্রশ্ন কিন্তু রিপিট হয় এইচএসসিতে, মাঝে মাঝে ইভেন অ্যাডমিশনেও প্রশ্ন রিপিট হয়, কিন্তু এইচএসসিতে অবশ্যই প্রশ্ন রিপিট হবে, এই ব্যাপারে তুমি আশ্বস্ত থাকো। এবং প্রশ্ন যদি রিপিট নাও হয়, ওই সেম ক্যাটাগরির প্রশ্ন কিন্তু বছরের পর বছর ধরে আসতে থাকছে। আর এই বছর যে জিনিস কুমিল্লা বোর্ডে আসবে, সামনের বছর ওই প্রশ্ন দিনাজপুরে আসবে, তারপরের বছর যশোরে আসবে, এরকমভাবে কিন্তু বোর্ডগুলোর মধ্যেও সোয়াপ করতে থাকে। তাই তোমাকে অবশ্যই নিয়মিত একদম, মানে এমন না যে হচ্ছে এটা তুমি সারা বছরের ভিতরে এক সপ্তাহ শুধু কোয়েশ্চেন সলভ করলা, এটা করলে হবে না ভাইয়া। প্রত্যেক মাসেই সম্ভব হলে প্রত্যেক সপ্তাহে তুমি প্রশ্ন সলভ করার চেষ্টা করবা একদম শুরু থেকেই। পরেরটা দেখো, টাইম ম্যানেজ করে কোয়েশ্চেন সলভ। এমসিকিউ এ কিন্তু যারা আছো তোমরা দেখবে যে মাঝে মাঝে কিছু ম্যাথমেটিক্যাল এমসিকিউ থাকে, কনসেপ্ট কমপ্লেক্স থাকে, ঘুরায় পেঁচায় আসে, তো সেইগুলোর জন্য টাইম ম্যানেজ করা কিন্তু অনেক বেশি প্যারা হয়ে যায় অনেকের জন্য। প্রশ্ন সলভ করার আগে দেখো যে তোমার খাতা পাইছো, প্রশ্নপত্র পাইছো, একটু পর দেখাইতে দেখাইতে তোমার শেষ হয়ে গেছে, এইটার ব্যাপারে কিন্তু তোমাকে একটু সাবধান থাকতে হবে। পরেরটা হচ্ছে ভুলের নোট করা, এবং নোটটা তোমাকে শর্ট করতে হবে। শর্ট নোট কেন করতে হবে? কারণ যাতে করে তুমি পরীক্ষার আগের দিন সহজে রিভিশন দিতে পারো। আমি একের পর এক ভিডিওতে এই কথাই বলে যাচ্ছি, নোটটা তোমরা অনেক বিশাল বিশাল নোট করো না, নোটটা চেষ্টা করবা সংক্ষিপ্ত রাখতে, অল্প কথার মধ্যে মেইন কনসেপ্টগুলো সামারাইজ করে ফেলতে, যাতে করে পরীক্ষার আগে তোমার রিভিশন করাটা ইজি হয়। গেল এখন আমাদের এমসিকিউ এর কথা। এখন আসো আমি তোমাকে একটু সিকিউ নিয়ে আলাপ পারি। প্রথম কথা হচ্ছে ক্লাসে শেখার সাথে সাথে সংক্ষিপ্ত উত্তর লিখে তুমি প্র্যাকটিস করবা। সংক্ষিপ্ত উত্তর লিখে প্র্যাকটিস করবা মানে কি? মনে করো তোমাকে বাংলায় বলছে, বাংলা, আমি যেহেতু হচ্ছে বেশি বাংলা পড়াই তো বাংলা নিয়ে আমার উদাহরণ আমার বেশি আসবে। দেখো ধরো হচ্ছে তোমাকে বলছে যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। এখন এই জিনিসটা তোমার ক্লাসে শেখার সাথে সাথে, ক্লাসের ব্রেক মনে করো তুমি পাইছো পাঁচ মিনিট, এই পাঁচ মিনিট তোমার পক্ষে কোনোভাবেই সম্ভব না যে তুমি একটা বিস্তারিত উত্তর লিখবা, কিন্তু এই কথাটা বোঝার জন্য শর্ট পয়েন্ট কিছু আছে না, সেটা তুমি একদম ব্রিফলি সংক্ষেপে উত্তর হিসেবে লিখে জিনিসটা প্র্যাকটিস করে ফেলবা। এতে কি হবে, তোমার একটা নোট থেকে যাবে প্রথমত, এবং দুই নাম্বার কথা হচ্ছে তোমার একবার জিনিসটার উত্তর লেখার এক্সপেরিয়েন্স আছে, পরীক্ষায় যখনই আসবে তুমি কিন্তু খুব সহজেই জিনিসটার উত্তর করে ফেলতে পারবা। এভাবে কিন্তু তুমি চাইলেই বেনিফিটেড হতে পারো। পরের কথাটা একটু দেখো, পূর্ণ সেট নিয়ে মডেল টেস্ট, এইটা হচ্ছে সেই ভয়াবহ কথা যে জিনিসটা কেউই করে না। এই যে আমি এখানে বলতে চাইলাম না, অনেক বড় একটা লুপ হোলস আমাদের দেশের এডুকেশন সিস্টেমে। আমরা স্টুডেন্টদেরকে বলি বাবা তুমি প্র্যাকটিস করো, বাবা প্র্যাকটিস করো, কিন্তু কিভাবে প্র্যাকটিস করতে বলি? বলি যে ভাই তুই এমসিকিউ প্র্যাকটিস কর, ভাই তুই সিকিউ প্র্যাকটিস কর। হয় কি এতে যে এমসিকিউ প্র্যাকটিস করে সে আগামী সাত দিন ধরে শুধু এমসিকিউ প্র্যাকটিস করতে থাকে, যে যাকে সিকিউ বলবো সে আগামী সাত দিন ধরে সিকিউ প্র্যাকটিস করতে থাকবে। এই কাজটা বাবা করা যাবে না, একেবারেই করা যাবে না। তোমার ধরো তিন ঘন্টা ভাইয়া সময়, এই তিন ঘন্টা সময় তুমি অবশ্যই শুরুর তিরিশ মিনিট নিয়ে এইটা সলভ করবা এবং পরের আড়াই ঘন্টা ধরে তুমি কিন্তু ভাইয়া এইটা সলভ করবা। এবং এর মাঝখানে যেহেতু পরীক্ষার হলে কোনো ব্রেক থাকে না, তুমিও কোনো ধরনের ব্রেক কিন্তু ভাইয়া এখানে নিবা না। তোমার ধরো ভাইয়া পঁচিশটা এমসিকিউ আর ধরো হচ্ছে দুই ঘন্টা সময়, তুমি সেই মেথডটা কিন্তু ফলো করবা, মাঝখানে কোনো ধরনের ব্রেক নিবা না। কেন বলছি? পূর্ণ সেট নিয়ে মডেল টেস্ট সলভ করাই হচ্ছে আদর্শ পরীক্ষার প্রস্তুতি। তুমি যদি পরীক্ষার হলে যেভাবে দিতে হয় সেভাবে প্রস্তুতি না নাও, তাহলে কি জিনিসটা কোনো কাজে আসবে? আসবে না। এই জন্য তোমাকে অবশ্যই একসাথে প্রিপারেশনটা নিতে হবে, একসাথে প্রশ্ন সলভ করতে হবে। পরেরটা দেখো, গুরুত্বপূর্ণ টপিক আলাদা করে তোমাকে বারবার লিখতে হবে। বারবার কেন লিখতে হবে? যাতে করে তুমি সহজে রিভিশন করতে পারো এবং তোমার জিনিসটা মেমোরিতে বসে যায়। বা মানে কঠিন জিনিস যেগুলো আছে, যেগুলো আমরা পারি না, যেগুলো আমাদের কাছে কঠিন মনে হয়, যেগুলো ইম্পর্টেন্ট, সেই জিনিস তুমি বারবার লিখবা, বারবার প্র্যাকটিস করবে, যাতে তোমার ভুলে যাবার সম্ভাবনা একদম জিরোর কাছাকাছি চলে আসে। এটা হচ্ছে ছিল সিকিউ নিয়ে আলাপ, রিটেন নিয়ে আলাপ। এখন আসো আমি বলবো তুমি দুইটা একসাথে কিভাবে করবা। দুইটা করার জন্য সপ্তাহে তুমি দুই থেকে তিন দিন, মিনিমাম দুই থেকে তিন দিন তুমি একদম ডেডিকেটেড ভাবে এমসিকিউ নিয়ে পড়বা, এবং আরও এক থেকে দুই দিন, আমি বলবো দুই দিন, তুমি এটা করো দুই দিন আর এটা করো দুই দিন, একদম রিটেনের জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে। এবং অন্যান্য দিনগুলোতে তুমি পড়বা, রিভিশন দিবা, নানান অ্যাক্টিভিটিস কিন্তু তোমার আছে। এর মধ্যে তোমাকে দুই দিন অবশ্যই এমসিকিউ এর জন্য এবং দুই দিন অবশ্যই সিকিউ এর জন্য প্র্যাকটিসের জন্য রাখতে হবে। এমন না যে তুমি ওই দুই দিন সারাদিন ধরে এমসিকিউ বা সিকিউ প্র্যাকটিস করবা। আমি তোমাকে বলছি না যে একটা টেকনিক আছে পোমোদোরো, এই যে বক্স টেকনিক, এই বক্সের মধ্যে একটা বক্স তুমি মিনিমাম রাখবা এমসিকিউ সলভ করার জন্য, দুইটা বক্স রাখো তুমি সিকিউ প্র্যাকটিস করার জন্য। এরকম মেথডে যাও, দেখবা তোমার জিনিসটা সহজে হচ্ছে। পরেরটা দেখো, পুরোনো প্রশ্ন এবং মডেল টেস্ট ব্যবহার করে নিজেই কম্পিটিটিভ পরীক্ষার মতো করে পরীক্ষা দিতে হবে, এবং সেটা একদম কমপ্লিট পরীক্ষা তোমাকে দিতে হবে, পূর্ণাঙ্গ সেট। পুরোনো প্রশ্ন নিবা, আবার মডেল টেস্টও নিবা। ভাইয়া তুমি যদি চাও তুমি এই পুরো প্রিপারেশনটা এরকম মেথড একটা ফলো করে আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও, যারা বিজনেস স্টাডিজের আছো তোমরা কিন্তু চাইলেই এনরোল করতে পারো H S C twenty seven business studies academic to admission এই কোর্সে। এটা কিন্তু এইচএসসি টোয়েন্টি সিক্সের জন্য আছে, হিউম্যানিটিজ সবার জন্যই আছে আর কি কোর্সটা, বাট এই কোর্সটা হচ্ছে particularly H S C twenty seven business স্টাডিজের জন্য। এটা তুমি কি পাচ্ছ বলছি, একাডেমিক থেকে অ্যাডমিশন, মানে তোমার একাডেমিকের প্রিপারেশনও কাভার হবে, তোমার অ্যাডমিশনের প্রিপারেশনও কাভার হবে, সবকিছু একটা কোর্সের মধ্যে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় তুমি চাইলেই এনরোল করতে পারছো। এই কোর্সে তুমি কি পাচ্ছ, প্রত্যেকটা বিষয়ের উপরে দাগানো বই আছে, ইবুকের সাজেশন পাচ্ছ, বিষয়ভিত্তিক একাডেমিক ক্লাসও কিন্তু ভাইয়া তোমার এই জায়গাতে আছে। একাডেমিক এবং অ্যাডমিশন, এইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি তোমাকে একাডেমিকের কথা বললাম না একটু, এখানে দেখো লেখা আছে অ্যাডমিশন, মানে তুমি এই একটা কোর্স তুমি আজকে শুরু করতেছো, আগামী আড়াই বছর ধরে আমরা কিন্তু তোমাদের সাথে থাকছি এই কোর্সের সাথে। এর বাইরে টেস্ট পেপার সলভ করছি, একাডেমিকের theory class, topic wise class এবং ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করার জন্য কিন্তু এই কোর্সে ক্লাস থাকছে। তাই একটা কম্প্যাক্ট একটা প্যাকেজ, তুমি যদি আজই এনরোল করে ফেলো, স্টার্ট করো আমাদের সাথে তোমার প্রস্তুতি, তোমার যাত্রা শুভ হোক।